এক্সট্রা টাইমে পেনাল্টি মিস করে কান্না, ছেলের সাথে কাঁদলেন মাও। ট্রাইবেকারে ভুল শুধরে ক্ষমা চাইলেন ক্রিস্টিয়ানো রোনালদো। সিআর সেভেনের হতাশার দিনে সেভিয়রও হলেন গোলকিপার দিয়েগো কস্তা। ইউরোর ইতিহাসে প্রথম গোলকিপার হিসাবে টানা তিনটা পেনাল্টি সেভ দিলেন পর্তুগালের গোলরক্ষক কস্তা। খাতা কলমে স্লোভেনিয়ার চেয়ে যোজন যোজন এগিয়ে পর্তুগাল। মাঠের খেলাতেও স্লোভেনিয়াকে নাকানি চুবানি খাইয়েছে পর্তুগিজরা। নির্ধারিত বিশ মিনিটে যদিও পর্তুগালকে আটকে রাখে স্লোভেনিয়া, এরপর অতিরিক্ত সময়ে পেনাল্টি পেলে শট নিতে আসেন বিশ্বস্ত ক্রিস্টিয়ানো রোনালদো। তবে তার শট দারুণভাবে রুখে স্লোভেনিয়াকে ম্যাচে ধরে রাখে গোলকিপার জান ওবলাক। পেনাল্টি মিস করতেই কান্নায় ভেঙে পড়েন রোনালদো। তাকে সান্ত্বনা দিতে শুরু করে সতীর্থরাও। গ্যালারি থেকে ছেলের কান্না দেখে কাঁদেন ক্রিস্টিয়ানোর মাও। এক পেনাল্টি মিসেই বাদ পড়ে যেতে পারত পর্তুগাল, তাই তো কান্না ধরে রাখতে পারেননি সিআর সেভেন। অতিরিক্ত সময়েও খেলার ফলাফল না আসায় ম্যাচ গড়ায় ট্রাইবেকারে, যেখানে স্লোভেনিয়ার টানা তিন শট রুখে দেন পর্তুগিজ গোলরক্ষক ডিওগো কস্তা। আর পর্তুগালের হয়ে ট্রাইবেকারে লক্ষ্যভেদ করেন ক্রিস্টিয়ানো রোনালদো, ব্রুনো ফার্নান্দেজ এবং বার্নার্দো সিলভা। আর তাতেই স্লোভেনিয়াকে হারিয়ে কোয়ার্টার ফাইনালের টিকিট কাটে পর্তুগিজরা। এই দিন খেলার মূল সময় গোল শূন্য ড্র করে দুই দল। এরপর ম্যাচ গড়ায় অতিরিক্ত সময়ে একশো বিশ মিনিটের খেলায় ও পর্তুগালকে কোনো গোল করতে দেয়নি স্লোভেনিয়া। এমনকি অতিরিক্ত সময়ের প্রথমার্ধে রোনালদোর পেনাল্টি শটও রুখে দিয়েছেন গোলরক্ষক জান ওবলাক। অবশেষে খেলা গড়ায় ট্রাইবেকারে। এই জয়ের মধ্য দিয়ে কোয়ার্টার ফাইনালে পর্তুগাল। এবার তাদের প্রতিপক্ষ ফ্রান্স। ছয় জুলাই রাত একটায় মুখোমুখি হবেন সিআর সেভেন ও কিলিয়ান এমবাপ্পে।